Welcome back to another video. তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো এখন বিকাল 4:30 অ্যান্ড এখন স্পোকেন ইংলিশ ক্লাসে যাব। তো আজকে ক্লাস আছে, তো সেই জন্য বেরিয়ে পড়ছি ব্যাগ ট্যাগ নিয়ে, এই গাড়ি অ্যান্ড গাড়িটা বার করবো, গাড়িটা বার করে বেরোয় ক্লাসের দিকে যাবো। তো তার আগে ইমরান ভাইয়ের কাছ থেকে ঘুরে যাবো। সো দেখি চলো ইমরান ভাইয়ের কাছে যাই, ইমরান ভাই কী করছে, ইমরান ভাই তোমাদেরকেও দেখাচ্ছি গাইজ। তো গাড়িটা বার করবো আর ফটাফট যাও বাইরে। তো চলো বেশি না ফাটবুকে যাওয়া যাক, চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামাটা কতদিনের? তো সত্যি কথা বলবো,
সত্যি কথা বলবো,
সত্যি কথা, বছর ছাড়েক আরও বেশি হয় মনে হয়,
জামাটা 2 মাস চলে,
2 বছরের আরও বেশি। প্যান্টটা
2 মাসের প্যান্ট আগে বছর।
সব নতুন নতুন পড়ছো। ফুল ক্লাসে যেতে হবে স্পোকেন ইংলিশ 6টা থেকে ঘুরে যায়। আর বিশেষ করে জুতোটার জন্য, জুতো পরে যাবো এখানে সুন্দর লাগলো না, জানিস তো। আমি এখন হাফ রাস্তায় আছি, ঠিক আছে। আর এটা গাড়ি এত জোরে জোরে যাচ্ছে ধারণা করা যাবে না, এত জোরে জোরে গাড়ি যাচ্ছে গাড়ি। তো এখন যাবো স্পোকেন ইংলিশ ক্লাসে, চলো। সো গাইজ ক্লাসে চলে এসেছি। তো আজকে মানে একটু তাড়াতাড়ি চলে এসেছি, চারিদিকে এখনও আলো আছে। তো এমনি টাইমে যখন আসি সন্ধ্যা হয়ে যায়। তো যখন ভাবি যে দেরি করে আসবো, মানে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, একটু লেট করে যাই, তখনই তাড়াতাড়ি হয়ে যায়। আর যখন ভাববো যে দেরি হয়ে গেছে তাড়াতাড়ি যাই, তখন আরও দেরি হয়ে যায়। ব্যাপারটা এরকম। আর লোকেশানটা দেখো, এই যে এখানে আমরা পড়ি। অ্যান্ড আমতলা এই পঞ্চায়েত, চণ্ডী পঞ্চায়েত, চণ্ডী পঞ্চায়েতের এই পাশ থেকে এই রাস্তাটা, রাস্তা থেকে এই দোতলার উপরে পড়ি আমরা। সো দেখি এখন ইফতারের জন্য ওয়েট করবো অ্যান্ড তারপরে দেখতে থাকবো গাইজ কী হয় না হয়। আজকে প্রথম তারাবি, স্যারকে বলবো একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিতে, কারণ প্রথম তারাবি তো মিস করলে চলবে না। 30টা তারাবি পড়তে হবে, 30টা রোজা করতে হবে আরও। সবাই দেখি চলো এবারে উপরের দিকে যাওয়া যাক। সো গাইজ এখন উপরে যাচ্ছি, দেখতে পাচ্ছ স্যার চাবিটা দিয়ে দিল অ্যান্ড বললো তোমরা গিয়ে তুমি গিয়ে বসো, কেউ আসেনি। সো আজকে আমি ফার্স্ট চলে এসেছি, first boy and first boy the world. ওই যে স্যার যাচ্ছে দেখো, ওই যে আকাশি কালার, ওইটা হচ্ছে আমাদের sir. And this is our spoken English class. ওরিস কি মেরে রেখে দিচ্ছি সব।
চলো দেখি ভিতরে গিয়ে বসি। সো প্রথমবার ফার্স্ট এলাম সেকেন্ড কোর্সের মধ্যে, ঠিক আছে? এবার তোমার সেকেন্ড নাম্বার কোর্স চলছে, তো তার মধ্যে আমি এই প্রথমবার ফার্স্ট এলাম অ্যান্ড খুলে দিলাম তালা অ্যান্ড এটা লাগিয়ে দিলাম। তারপরে আমাদের সেট আপ। ও সো দেখি কে কে আসে না আসে। ইফতার তো বললো আসবো, আর তাই তো আসবেই। এই যে সব নোট লিখেছে, দরজাটি খোলা হয়েছে, the door has been opened. So I am a teacher, I am a spoken English teacher and আমার স্টুডেন্ট কেউ নাই, দেখতে পাচ্ছ গাইজ, আমার স্টুডেন্ট কেউ নাই। তো একটু আরাম করি, এখানে এই পজিশন আসতে পারি আর না পারি, পিছনে একটু এরকম করে নিই। ঘুরলে আমার মাথা ঘোরে, প্রচণ্ড মাথা ঘোরে। কে যে আসবে কে জানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের ইমাম সাহেব কি
কাফালাক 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 মানে কেমন আছো?
কাফালা কি মানে?
সে আরবিয়ান সাথে এরকম করে কথা বলছিলাম জানো, সে এক গাড়ি আরবিয়ান যাচ্ছিল
What's your name?
জানো ভাই,
My name is Najima Khatun.
Your name is Nagin. Nagina Nagina.
না না, তোমার এই ভিডিও দেখে আমাকে একটা বান্ধবী বলে তোমাকে নাজমিন বলবো এবার দিয়ে, ওর নাম নাজমিন। ইমোজি দিয়ে দে।
না, হাজার ইমোজি নেই, চলো না।
আজ আর ইমোজি নেই।
ইমোজি না দিলে তোমার ঘরে তেড়ে যাবো।
সো গাইস আমরা এখন নিচে নামছি, আর দিদি খালি বলছে ভিডিও অন করতে। দিদি না, আমার বন্ধু হয়। দিদি বলা মানে আমার ছোট করা হয়ে যাবে।
না, তোমার ওই ভিডিও দেখে ভয় মানে তোকে নাজমিন বলবো।
নাগিন, তুমি না আমাকে বলেছো তোমার নাম নাজমিন, তুমি বলেছো হ্যাঁ আর না বলেছো তো
আমি বলি না, আমি জানো নাজিমা।
নাজিমা।
তুই আজকে না আল্লাহ কসম তোকে জানি।
নামটা কে রাখলো তোমার নাগিন?
তুই তুই এই তুই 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 রেখেছিলে তুই।
আমাকে তুমি তুই করছো তাই তো, ঠিক আছে। তানুর তুমি কি একবার বলো?
কালকের রোজা শুরু, কিছু খাওয়া হবে?
না, কালকে রোজা শুরু, প্রবলেম হয়ে যাচ্ছে আমার এখানে।
কিছু খাওয়া হবে?
এই জন্য চুল কাটবো আমি, আসো। তো তানুর এখন তেল ভরতে এসছে, তেল গাড়ির তেল শেষ হয়ে গেছে নাকি? তোমার কোনো আমার তোমার কিস্তির কাঁটা দেখায়নি তেলের?
হ্যাঁ দেখাই তো, আমি জোর করেই দেখে এসেছি, রিস্ক নিয়েছি।
তাহলে কি রিক্স রিক্স রিস্ক
হ্যাঁ রিস্ক নিয়ে এসেছি তো, ওই জন্য রিস্কটা কাজে লাগাবো।
না, চলো দেবে কি দেখো আগে।
কি এটা দিতে হবে মনে হয়, দেখো ঢোকাও, তেল ঢোকাতে পারবে তো? প্র্যাকটিস আছে তো? <laughs> ডাবল মিনিং মত সোচ না। পড়বে প্রথমে বাইরে, না না একদম ও বাইরে ফেলে দিয়েছে টানুর,
বাইরে পড়ে গেলে তাহলে কি করে হবে?
যতটা ফেললে তত তো চলবে। তেলটা মারো, আমি গাড়িটা বার করে। আমাকে এমনি হেয়ারটা কেটে তবে যেতে হবে, আমি হেয়ারটা কাটবোই আজকে। চুলটা একটু কাটতে হবে বুঝলে গাইস, চুল আমি কাটবো আজকে, আজকে একটু চুল কাটবো, দেখতে থাকো কতটা চুল কাটি। নাড়া হবো নাড়া, আজকে নাড়া হবো নাড়া। চলো, কথা ছিল আজকে সেই ইয়েতে রোজার মাসে 15টা রোজার দিকে আসার কথা ছিল, তো কি বললো টিকিট ক্যান্সেল হয়ে গেছে না কি একটা বললো, কোম্পানি ভিসা লাগিয়ে আসবে, তো বললো ঈদের পরেও হতে পারে, এখন ঠিক নেই।
ওরা কথা বলেছেন।
ওরাও তো আসবে 15-20 দিন পরে, সব একসাথে আসবে, সেজাও আসবে
ও সব একসাথে ঈদের পরে।
মনে হচ্ছে, ওরকম একটা ব্যাপার। এটা হচ্ছে আমার ফুফাতো ভাই মনিরুল ভাই।
ব্লগ।
নিউ লুক দেখো কেমন লাগছে আমাকে, অ্যান্ড কত রেট দিতে যাবে এই লুকে। সামনে চুলটা ছোটো করেছি because ঘরে বকাবকি করছে সেই জন্য ছোটো করেছি আর কি, এরকম কোনো ব্যাপার না। তো এখন ভাবলাম যে তারাবি পড়বো, বাট তারাবিটা ছেড়ে গেল ফার্স্ট তারাবি গো, 9টা বেজে গেছে, কি মিশে গেল, প্রথম তারাবি মিশে গেল। যাক এবারে কাল থেকে রোজা, রোজা করতে হবে, কালকে ভোরে উঠে নামাজ পড়তে যেতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক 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 ভালো লাগবে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরের খেয়াল নাও। টাটা।